মদিনায় তখন নেমে আসে ঘোর অন্ধকার। সর্বশেষ আলোটি নিভে যাবে আর অন্ধকার তার রাজত্ব ফিরে পাবে, বিষয়টা এতটা সহজ নয়। যে সকল অন্তর এইমাত্র হৃদস্পন্দনের সঠিক মর্মটি জানতে পেরেছে, একটু আগেই উপলব্ধি করেছে জীবনের অর্থ, বুঝতে পেরেছে সুবেগে প্রবাহিত রক্তের আন্দোলন, সেসব অন্তরের কম্পন বন্ধ করে দেওয়া খুবই কঠিন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যেদিন মদিনায় প্রবেশ করলেন সেদিন যেন এর সবকিছুই আলোর বন্যায় ভেসে গিয়েছিল। আর যেদিন তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন সেদিন মদিনার সবকিছুই ঢাকা পড়েছিল ঘোর আধারে। মদিনায় বেজে ওঠে বিদায়ের করুণ সুর, ঘনিয়ে আসে বিরহ, অশ্রু আর শোকের মৌসুম। দুনিয়ার বুক থেকে বিদায় নেন মহত্তম মানুষটি। সেই মানুষটির সাথে বিদায় নেয় উমারের অন্তরে ফোটা স্নিগ্ধ হাসিটি, বিদায় নেয় আবু জারের হৃদয়ের সমস্ত মুখ, সুখ ও আনন্দ। জীবনের সমস্ত রং মুছে যায় আবু উবাইদার চোখ থেকে। নবীজির বিদায়ের মাত্র কয়েক মাস আগের কথা। মুয়াজ ইবনু জাবাল মদিনা ছেড়ে ইয়ামান যাচ্ছিলেন। নবীজি মুয়াজকে বিদায় জানানোর জন্য হাঁটছিলেন তার সাথে। এর কিছুক্ষণ আগে নবীজি মুয়াজকে বলেছিলেন, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা ইয়া মুআয। আল্লাহর শপথ মুয়াজ, আমি তোমাকে ভালোবাসি। হাঁটতে হাঁটতে নবীজি বেদনা ভরা কণ্ঠে খুবই ক্ষীণ আওয়াজে বললেন, ইয়া মুআয ইন্নাকা আসা আল্লা তালকানি বা'দা আমি হাদা। মুয়াজ, হয়তো এ বছরের পর আমার সাক্ষাৎ আর পাবে না তুমি। একথা শুনে মুয়াজ হৃদস্পন্দন যেন থেমে যায়, শোকে স্তব্ধ হয়ে যায় চারিপাশ। এরপর নবীজি তার কথা পূর্ণ করেন, আর হয়তো তুমি এই মসজিদের সামনে এসে দাঁড়াবে, হেঁটে যাবে আমার কবরের পাশ দিয়ে। অশ্রু এসে জমা হলো মুয়াজের চোখের কোণে। কতটা কষ্ট আর হৃদয় দহনের সীমাহীন বেদনা লুকিয়ে রয়েছে আমার কবরের পাশ দিয়ে কথাটির মাঝে। সে বেদনার ভার কিভাবে সহ্য করতে পারলেন মুয়াজ? সেই হৃদয় বিদারক সংবাদে কিভাবে পরাজয় স্বীকার না করে শক্ত থাকতে পারলেন তিনি? যদি প্রিয় বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই না থাকেন, তবে এই ফিরে আসার কি মূল্য আছে? যদি এই সূর্য অস্ত চলে যায়, এই মধুর হাসি চোখের আড়াল হয়ে যায়, তবে কেন সফর করে মদিনায় ফিরে আসার এত কষ্ট আর ক্লান্তি? আরাফার ময়দান, নবীজি দাঁড়িয়ে আছেন তার সব সকল জীবন সংগ্রাম ও প্রকল্পের সামনে, 1 লাখেরও অধিক মুসলিমের সামনে। 20 বছর আগে এদের সবাই হুবালকে সিজদা করত, উজ্জার পূজা করত, মানাতকে ভক্তি প্রণাম জানাত। আর এখন সবাই জোর আওয়াজে বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাকে হত্যা করার ছক কষা হয়েছিল, কবি গণক পাগল বলা হয়েছিল, ঠিক সেখানেই আজ দাঁড়িয়ে তিনি। অথচ আজকের 1 লাখ মানুষের সবাই বলছে, আশহাদু আন্না মুহাম্মাদান।
রাসূলুল্লাহ। পৃথিবীর ইতিহাসে এটাই আশ্চর্যতম সফলতা। সেই ঐতিহাসিক মুহূর্তে তারা সবাই অপেক্ষা করছিলেন যাদের তিনি নরক থেকে তুলে এনে জান্নাতের পথ দেখিয়েছেন। তারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের প্রেরণার বাতিঘর প্রিয় নেতা এখন কি বলবেন। হঠাৎ প্রচণ্ড ধাক্কায় সবকিছু যেন উলট পালট হয়ে যায়। নবীজি পরিষ্কার কথা তাদের জানান, হয়তো এ বছরটির পর তোমাদের সাথে আমার আর দেখা হবে না। আমি আমার দায়িত্ব পালন করেছি, সময় এসেছে এখন বিশ্রাম নেওয়ার। যেন একটা আসমানি ডাক তাকে জানিয়ে গিয়েছে, এখন সময় হয়েছে আপনার শান্তিতে চাদরাবৃত হওয়ার। 23টি বছর পার হয়ে গেল যখন থেকে আল্লাহ তাআলা আপনার উপর নাজিল করলেন, হে চাদরাবৃত, উঠুন আর সতর্ক করুন। তখন থেকে এক মুহূর্তের জন্য শান্তিতে চাদরাবৃত হননি তিনি। 23টি বছরের নিরন্তর সংগ্রাম, কষ্টদায়ক সফর, হে মহত্তম মানুষ, যথেষ্ট ক্লান্ত হয়েছেন আপনি। আপনি এখন বসুন, একটু বিশ্রাম করুন। আবু হুজাইফার মুক্ত দাস সালিমের অন্তরে হয়তো এই বছরটির পর তোমাদের সাথে আমার আর দেখা হবে না কথাটির আঘাত কেমন তীব্রত ছিল। সাদ ইবনু আবি ওয়াক্কাস বুকের সেই শব্দমালা কেমন তীক্ষ্ণভাবে বিদ্ধ হয়েছিল। আর আবদুল্লাহ ইবনু মাসুদের হৃদয় আকাশে অনুভূতির কেমন কালো মেঘ জমা হয়েছিল যখন নবীজি সে কথাটি বলেছিলেন। আর জুবাইর ইবনুল আওয়াম কেমন ভেঙে পড়েছিলেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শীঘ্রই তোমাদের ছেড়ে যাব। চারিদিকে সকল আলোর রেখা অদৃশ্য হয়ে যাচ্ছিল। মৃত্যুর শীতলতা ঘিরে ধরেছিল চারপাশ। পৃথিবীর সবচেয়ে বড় ও অসহ্য বিচ্ছেদের শোক পুরো ময়দানে গ্রাস করে ফেলেছিল। এমন শোকের পরিবেশ পৃথিবীতে আর কখনো আসেনি। হয়তো এই বছরটির পর তোমাদের সাথে আমার আর দেখা হবে না, এ কথার ভার সাহাবীগণ সইবেন কি করে? এমনই আরেকটা বিদায়ী ভাষণে কথা বলেছিলেন নবীজি। তিনি স্পষ্টভাবেই বলতে চান বিদায়ের কথা, আবার একই সাথে চানও না কেউ কিছু বুঝতে পারুক। দুনিয়া থেকে প্রস্থানের পূর্বে সাহাবীদের অন্তরে স্নেহ ও মমতার প্রলেপ ঝুলাতে চান তিনি। তিনি কি কেউ কিন্তু কেউ এখনই পরিপূর্ণভাবে কিছু বুঝুক আর তাদের মনে বেদনার আগুন জ্বলে উঠুক, তাও তিনি চান না। তাই যাদের বোঝার তারা বুঝে নেবে। এই ভঙ্গিমাময় একটা সংকেতপূর্ণভাবে নবীজি বললেন, আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুনিয়া এবং আল্লাহর নিকট যা আছে এই দুটির একটি বাছাই করে নেওয়ার সিদ্ধান্ত সুযোগ দিয়েছেন। অতঃপর বান্দাটি আল্লাহ তাআলার নিকট যা আছে তাই বেছে নিলেন। সাহাবীগণ নিবিড় মনোযোগের সাথে শুনছিলেন। তারা নবীজির এই কথাটিকে দুনিয়ার ছোট কোনো বিষয় মনে করে স্বাভাবিক থাকেন। তারা ভেবেছিলেন পূর্ববর্তী জাতি বনি ইসরায়েলের কোনো এক ব্যক্তিকে এই বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছিল হয়তো। কিন্তু হঠাৎ মসজিদের এক কোণ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফুঁপিয়ে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি বুঝলেন একমাত্র আবু বকরই এই ইঙ্গিতপূর্ণ কথাটির মর্ম ধরতে পেরেছে। তাই বললেন, কেঁদো না আবু বকর, যদি আমি কাউকে খলিল হিসেবে গ্রহণ করতাম তবে আবু বকরকেই গ্রহণ করতাম। যেন নবীজি এ কথার মাধ্যমে আবু বকরকে সেই বিচ্ছেদের স্মরণ থেকে নিবৃত্ত করতে চাইলেন। তবু কি আবু বকরের মনে মানে?
হয়তো আরও বেশি কান্নায় ভেঙে পড়লেন তিনি। যিনি তার আপন হাতে এতদিন মানবতার ব্যথা ও দুঃখ মুছে দিতেন, একসময় তার দরজাতেই ব্যথারা কড়া নাড়তে শুরু করে। প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা ব্যথায় কাতর হয়ে বললেন, হায়, আমার মাথাটা গেল। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং আমার মাথাটা গেল। যেন বলতে চাইলেন, হে আয়েশা, প্রকৃত মাথা ব্যথা তো আমি অনুভব করছি। কিছুদিন পর আমাকে হারিয়ে পুরো বিশ্ব হাজার বছর ধরে এই ব্যথা সহ্য করবে। এরপর নবীজি জ্বরে আক্রান্ত হলেন। জ্বরের কারণে তার শারীরিক শক্তি ও চলাচলের সক্ষমতা ক্রমেই হ্রাস পাচ্ছিল। দুপাশে দুজনকে ধরে কোনোরকম মাটিতে পা ফেলে হাঁটতে পারছিলেন। নবীজির বরকতময় পা মাটিতে পড়ছে, সেই সাথে সাহাবীদের যন্ত্রণা, মনকষ্ট আর সবকিছু যেন মাটিতে আছড়ে পড়ছে। মদিনা তখন এক বিশাল দুঃখের তাঁবু। আনসার আর মুহাজিরদের সকল গৃহের বাতিগুলো নিভে গেছে যেন। জানালাগুলো থেকে আসমানের পানে কান্নামাখা দোয়া ভাসে, যেন এই প্রদীপ জ্বলতে থাকে, মদিনাকে, আরব ভূখণ্ডকে, সমস্ত বিশ্বকে যেন আলোকিত করতে থাকে। একসময় নবীজির ব্যথা ও যন্ত্রণা কিছুটা কমে আসে। তিনি তার ঘর থেকে বের হন। সাহাবীগণ সালাত আদায় করছিলেন। নবীজি বের হলেন স্নিগ্ধ ও উজ্জ্বল চেহারায়। তার জীবন সাধনার সকল দৃশ্যটির প্রতি শেষবারের মতো চোখ বুলিয়ে নিতে চাইলেন যেন। এরা সকলেই ছিল মূর্তি পূজক, অথচ আজ মহামহিম আল্লাহ তাআলার দরবারে সিজদা করছে। একটি পবিত্র আনন্দ তার চোখে মুখে উদ্ভাসিত হল। তার পবিত্র মুখে মুখে ফুটে উঠল বিজয় ও শুকরিয়ার স্নিগ্ধ হাসি। বর্ণনাকারী বলেন, সাহাবীগণ নবীজিকে কিছুটা সুস্থ দেখে আবেগে এতটাই উদ্বেলিত হয়েছিলেন যে তারা খুশি ও আনন্দে সালাত ভঙ্গ করার উপক্রম করেছিলেন। কিছুদিন অদৃশ্যে থাকা সেই পবিত্র হাসি আবার ফিরে এসেছে তাদের মাঝে। নবীজি ঘরে ফিরে আসেন, কিন্তু হঠাৎই ব্যথা আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষায় ছিলেন। নবীজি তার কোলে মাথা রাখলেন আর বললেন, বরং আমি পরম বন্ধুর সান্নিধ্য চাই, বরং আমি পরম বন্ধুর সান্নিধ্য চাই। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত হয়ে যান, যেন মৃত্যুর ফেরেশতা তার পবিত্রতম রুহটি নেওয়া শুরু করতে পারেন। মদিনায় নেমে আসে দুর্দশার কালো মেঘ। নবীজির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়েছে সর্বত্র। সংবাদ শুনে সাহাবীগণ বাকরুদ্ধ হন। এই কালবৈশাখী সংবাদের ঝড় ধৈর্য বৃক্ষের একটি পাতাও যেন অবশিষ্ট রাখল না। অন্ধকার হয়ে আসা মদিনার বাতাসে যেন সেসব পাতা ছড়িয়ে ছিটিয়ে পড়ল। গতকাল পর্যন্ত যা ছিল ছায়ামুখ সুখের বাগান, তা আজ তছনছ হয়ে নির্জন মরুতে পরিণত হয়েছে। সেই অন্তরগুলো কি করে নিজেদের সামলাবে, যাদের উপর ধসে পড়েছে চিরকালীন বিচ্ছেদের আতিকায় পাহাড়?
সে সময় আবু বকর মদিনার সোনহ এলাকায় ছিলেন। তার কাছে নবীজির মৃত্যুর সংবাদ পৌঁছল। সে মুহূর্তে তার চেহারায় যে কালো আধার নেমে এসেছিল, তার পরিধি জিজ্ঞেস করবেন কিনা জানি না। আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসেন, চেহারার কাপড় সরিয়ে তাকে দেখেন। তিনি সেই বরকতময় চেহারার দেখতে পান নূরের ঝলকানি, দেখতে পান হিদায়াতের ইশারা, দেখতে পান ইতিহাস আর অজস্র স্মৃতির আনাগোনা। আবু বকর বিদায়ী চুম্বন করেন তাকে। চোখের অশ্রু আর শোকের ধ্বনি আবু বকরের হৃদয়ের সেই ভয়াবহ শূন্যতা পূরণ করতে পারবে কি? এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে ও মরণে উভয় অবস্থাতেই আপনি উত্তম ছিলেন। আবু বকর কাতর ধ্বনিতে বলেননি, হে প্রিয় নবী, আপনি আমাদের ছেড়ে যাবেন না। তবু পুরো বিশ্বজাহান সেই আত্মচিৎকার ঠিকই শুনতে পেরেছে। সিদ্দিক উঠে দাঁড়ান। তার কাঁধে বিচ্ছেদের কঠিন পাহাড়। উদ্বেগ আর অস্থিরতায় মানুষ বিদীর্ণ হয়ে যাওয়ার আগে তাকে উঠতে হবে, সবাইকে শান্ত করতে হবে। হঠাৎ তার চোখ পড়ে ওমারের উপর। তরবারি উঁচিয়ে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে তিনি মসজিদে সমবেত সবাইকে বলছেন, যারা ধারণা করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তার গর্দান আমি উড়িয়ে দেব। এরপর নবীজির সবচেয়ে কাছের মানুষ, যিনি নবীজি সম্পর্কে, নবীজির আনিত শরীয়ত ও তার মহান উদ্দেশ্য সম্পর্কে সর্বাধিক অবগত, সেই সিদ্দিক এসে বললেন, হে ওমার, শান্ত হও, চুপ থাকো। তিনি সবার সামনে দাঁড়িয়ে সেই অনিশ্চিত আর দ্বিধাগ্রস্ত হৃদয়গুলোর উদ্দেশ্যে দৃঢ়কণ্ঠে বললেন, যে মুহাম্মাদের ইবাদত করত সে জেনে রাখুক মুহাম্মদ মৃত্যুবরণ করেছেন। একথা শুনে ওমার প্রচণ্ড ধাক্কায় বিহ্বল হয়ে মাটিতে পড়ে বলেন। এরপর আবু বকর এই আয়াত তেলাওয়াত করেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহি আর-রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম। আর মুহাম্মদ একজন রাসূল বই কিছুই নয়, তার পূর্বের গত হয়েছেন বহু রাসূল। তবে তিনি মৃত্যুবরণ করলে অথবা নিহত হলে তোমরা কি পশ্চাৎপসরণ করবে? ওমার জ্ঞান হারালেন। হঠাৎ সেই স্বপ্নের দ্বীপ চোখের সীমানা থেকে অদৃশ্য হয়ে গেল, যেখানে ভেড়াতে চেয়েছিলেন তার ভাঙ্গা জাহাজখানি। তার জখমী হৃদয় মুক্তির শেষ সুযোগটিও যিনি যেন হারিয়ে ফেলল। কিছুতেই ভাবতে পারলেন না নবীজি দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন। এভাবে কেউ মারা যেতে পারে? আমাকে বিদায় না জানিয়ে, বিদায় না বলে? আমি ছিলাম জীবনের নর্দমায় পড়ে থাকা নিকৃষ্ট একটা মানুষ, যে দাসীদের প্রহার আর গোলামদের ধমক দেওয়া ছাড়া কিছু জানত না। আর আজ আমি ওমর আল ফারুক হয়েছি। শয়তান ও দুরাচারী মানুষ আমাকে দেখে ভয় পালিয়ে যায়। যিনি আমাকে সেই নর্দমা থেকে তুলে এনেছিলেন তিনি মৃত্যুবরণ করেছেন। আজকের পর থেকে তার সাথে আর বসতে পারবো না, আর একটা বার তার হাত ধরতে পারবো না, বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। ওদিকে ভাষা হারিয়ে ফেলেছিলেন ওসমান ইবনু আফফান। লোকজন তার সাথে কথা বলছিল, কিন্তু তিনি কারো সাথে কথা বলতে পারছিলেন না। দু চোখে তিনি কেবল নবীজির মৃত দেহখানাই দেখছিলেন, যা সমস্ত দিগন্তকে চারদিক থেকে শোকাচ্ছন্ন করে রেখেছিল। আর আলীর কথা, এই সংবাদ শোনা মাত্রই সমস্ত শক্তি হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন তিনি। আর আনাস ইবনে মালিক বিক্ষিপ্ত মনে হেঁটে চলেছিলেন মদিনার পথে প্রান্তরে। দেখেছিলেন মদিনা আজ অন্ধকার।
যখন আল্লাহ তাআলার রাসূলকে কবরে দাফন করা হচ্ছিল, তখন ফাতিমা বিনতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। তিনি বলতে লাগলেন, আল্লাহর রাসূলকে মাটিতে দাফন করতে তোমরা পারলে? এমন আরও হাজারো প্রশ্নে তিনি তীর ছিন্নভিন্ন করে ফেলেছিল। শোকে মুহ্যমান মদিনার হৃদয়কে আগামীকাল কিভাবে সুস্থ স্বাভাবিক হয়ে ফিরবে তুমি মদিনা? কোন দিকে সকালে সূর্য উদিত হবে তোমার? ঘুমন্ত পাখিদের আগামী সকালে এ সংবাদ কিভাবে শোনাবে তুমি? নবীজিকে কবরে রেখে বাড়ি ফিরে যাওয়ার সময় ঘনিয়ে আসেন। এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা বাড়ি ফিরবেন কি করে? দুনিয়ার সবকিছুই তার সমস্ত স্বাদ, গন্ধ, রং আর চমক হারিয়ে ফেলেছে। পথ ঘাটে কাপড় চোপড়ে, কণ্ঠস্বরে আর মানুষের চেহারায় কেবল ধূসর রং। পুরো মদিনা মলিন ও নিষ্প্রভ চেহারায় দাঁড়িয়ে আছে স্তব্ধ হয়ে। একটা হাহাকার, একটা অস্ফুট আর্তনাদ মদিনার বাতাসে ক্ষণে ক্ষণে গুঞ্জরিত হতে থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনুভূতির বর্ণনা দিতে গিয়ে বলেন, আমরা নিজেদের যেন চিনতে পারছিলাম না। শুধু অলিগলি আর পথঘাট নয়, আমরা যেন নিজেদেরই চিনতে পারছিলাম না। তালহা ইবনু উবাইদুল্লাহর মনে হচ্ছিল যেন তিনি তালহা নন। আবু হুরায়রা মনে হলো তার ভেতরে আবু হুরায়রা নয়, অন্য কারো বসবাস। আর আনাস ইবনু মালিক হারিয়ে ফেলেছিলেন স্বয়ং আনাস ইবনু মালিককেই। আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের স্মৃতি জাগ্রত রাখতে সর্বদা সচেষ্ট থাকতেন। একদিন তারা সিদ্ধান্ত নিলেন উম্মে আইমানকে দেখতে যাবেন, যেমনইভাবে আল্লাহ রাসূল তাকে দেখতে যেতেন। তারা যখন উম্মে আইমানের কাছে পৌঁছলেন, উম্মে আইমান কাঁদতে শুরু করলেন। তারা জানতে চাইলেন, আপনি কাঁদছেন কেন? নিশ্চয়ই আল্লাহর কাছে যা আছে তাই তার রাসূলের জন্য উত্তম। উম্মে আইমান বললেন, আমি জানি আল্লাহর কাছে যা আছে তাই আল্লাহ রাসূলের জন্য উত্তম এবং আল্লাহ রাসূল যেখানে ছিলেন তার চেয়ে উত্তম স্থানে চলে গিয়েছেন। কিন্তু আমি কাঁদছি এই কারণে যে আসমান থেকে ওহী আসা বন্ধ হয়ে গেল। উম্মে আইমানের এই কথায় আবু বকর ও ওমর অশ্রু সংবরণ করতে পারলেন না। উম্মে আইমানের সাথে তারাও কাঁদতে লাগলেন। আল্লাহ রাসূলের মৃত্যুর পর সাহাবীগণ হতবিহ্বল হয়ে পড়লেন। সকল চেহারায় যেন তারা প্রিয় হাবিবের মুখ দেখতে পান, সমস্ত খুশবুতে যেন প্রিয় হাবিবের সুগন্ধি খুঁজে পান, সকল আওয়াজেই যেন কেবল তারা আওয়াজ শোনা যায়। বিলাল ইবনু রাবাহর সেই দরজ কণ্ঠের আজান কেমন যেন নিষ্প্রভ হয়ে গেছে। আগের মতো আজানের সেই আওয়াজ আর ছড়িয়ে দিতে পারেন না তিনি। তার কণ্ঠনালী যেন অবশ হয়ে পড়েছে। আজান দেওয়া ছেড়ে দিয়েছেন তিনি। তার আজানের ধ্বনিতে আপন নিড়ে ফিরতে থাকা পাখিরা এখন উঠতে ভুলে গেছে। মহান মানুষটি পৃথিবীতে থাকাকালীন যেভাবে তারা আকাশে উড়ে বেড়াতো, এখন আর সেভাবে উঠতে পারে না। দুর্বল আর নিঃশেষিত হতে হলে বিলাল কিছুদিন মদিনায় অবস্থান করেন। নবীজির মসজিদ, তার মিম্বার, ঘরবাড়ি সবকিছুই প্রতি মুহূর্তে বিলালকে স্মৃতির অনলে পোড়াতে থাকে। স্মৃতির দহন থেকে বাঁচতে বিলাল মদিনা ত্যাগের সিদ্ধান্ত নেন। ব্যথিত চিত্ত হালকা করতে তিনি যাত্রা করেন শামের পথে। আহ বিলাল, সেই যাত্রাপথের প্রতিটি ধূলিকণা থেকেও যেন শোনা যাচ্ছিল কান্নার করুণ সুর। শোকের মাধ্যমে যেন সেই পথের আকাশ বাতাস ভারী হয়ে উঠছিল।
স্মৃতির যন্ত্রণা বড়ই অসহনীয়। স্মৃতির আঙ্গিনায় যন্ত্রণা ফিরে আসে শতগুণ। মসজিদ ও মিম্বারে সে ঘ্রাণ অনুভূত হয়। প্রতিটি কথায় তার স্বরের ধ্বনি বেজে ওঠে। প্রতিটি আজানে সেই বরকতময় চেহারা ভেসে ওঠে। সেই স্নিগ্ধ হাসির কমনীয়তা উদ্ভাসিত হয় হৃদয়ের আঙ্গিনায়। নিঃস্ব ও অসহায় মুয়াজ, কেউ কাঁধে হাত দিলে চমকে তাকান, খুঁজে ফেরেন প্রাণের নবীকে। কিন্তু কোথায় সেই মহান মানুষটি? কোথায় সেই পবিত্র হাতের স্পর্শ? তিনি যে আর কোথাও নেই। বিষণ্ণ ও শোকাহত আবু বকর বাতাসে প্রবাহে যখন ঘরের দরজা কেঁপে ওঠে, দ্রুত পদে বের হয়ে আসেন, তবু দেখা মেলে না প্রিয়তম মানুষটি। ছোট্ট শিশু আবু উমাইর, হায় আবু উমাইর, আর কেউ কখনো আসেনি তাকে জিজ্ঞেস করতে, কেমন আছে তোমার ছোট্ট নুগাইর? সর্বহারা বিলাল, সে মহান কণ্ঠস্বর তিনি আর কখনো শুনতে পাননি, যা তাকে সর্বদাই বলতো, চলো বিলাল, আমাদেরকে সালাতে আহ্বানের মাধ্যমে প্রশান্তি দান করো। অভাগা ওমর, কেউ তাকে আর বলেনি, ভাই আমার, তোমার দোয়ায় আমাকে ভুলো না যেন। দুঃখিনী মদিনা, তার আকাশে উদিত মহান আলোকরশ্মিটিকে সে হারিয়ে ফেলেছে চিরতরে। তার স্থলে জলে, লতায় পাতায়, ফুলে ফলে ছড়ানো মুগ্ধকর সুবাসটিকে সে আর খুঁজে পাবে না, কোথাও পাবে না। মদিনা আজ নিঃস্ব, অসহায়। সে খুঁজে ফেলেছে জগতের রহমতকে, হারিয়ে ফেলেছে ধরনীর মহত্তম ও শ্রেষ্ঠতম মানুষটিকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।